ভয়ে বা ডরে অনেক খবরই তো প্রকাশে আসছে না। সারা দেশে তো একটা অন্যায়, অবিচার, জুলুম চলছে। তো তার মধ্যে দু একটা খবর ফাঁক ফোঁক দিয়ে তাও যদি চলে আসে, তেমন একটা ছোট একটা খবর সমকাল পত্রিকায় এসেছে যে সাংবাদিককে পুলিশে দিল ছাত্ররা, দেখতে এসে ধরা আরেকজন। এই খবরের বলা হচ্ছে যে শেরপুরের নকলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সরকার বাবু এবং সাংগঠনিক সম্পাদক নূর হোসেন। বাবু হচ্ছে দুইটি জাতীয় দৈনিকের জেলা প্রতিনিধি এবং নূর হোসেন হচ্ছেন একটি স্থানীয় পত্রিকার জেলা প্রতিনিধি। তো তাদেরকে পুলিশে দেওয়া হয়েছে এবং এর আগে তাদেরকে মারধরও করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে শনিবার রাতে নকলার হলপট্টি মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা সমন্বয়ক এস এম মাসুম সহ 10-15 জন সাংবাদিক নূর হোসেনকে ফোন করে ডাকেন। এরপর মারধর করে তাদেরকে পুলিশের হাতে তুলে দেন। তো সমন্বয়ক এস এম মাসুম হোসেন বলছেন যে সাংবাদিকদের বলেন যে সাংবাদিক নূর হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের পোস্ট শেয়ার করে আসছিল। এর আগেও তাকে সতর্ক করা হয়, কিন্তু তিনি সংশোধন না হওয়ায় তাকে আইনের আওতায় তুলে দেওয়া হয়েছে, তাকে মারধর করা হয়নি। এবং তাকে আইনের আওতায় তুলে দিয়ে যে মামলা দিয়েছে, সেই মামলা হচ্ছে যে বিশেষ ক্ষমতা আইনে দায়ের হওয়া একটা মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তাকে যে মামলা দেওয়া হয়েছে বিশেষ ক্ষমতা আইন, নাশকতা এবং হত্যাসহ পৃথক মামলায় তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তার অপরাধটা যেটা বলছে যে সে বিভিন্ন ধরনের পোস্ট শেয়ার করছিল, সেই জন্য এটা হচ্ছে তার অপরাধ। তা পোস্ট শেয়ারের কারণে তাকে মামলা দেওয়া হলো হত্যা মামলা, নাশকতা এবং এই মামলায় তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হলো। তো এখন পোস্ট শেয়ার, এই যে মতামত প্রকাশ, মতামত প্রকাশের অপরাধ হচ্ছে হত্যা মামলায় জেলে যাওয়া। এইটা হচ্ছে এখনকার স্বাধীনতা, এইটা হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা, এইটা হচ্ছে সাংবাদিকদের স্বাধীনতা, যে তারা কেউ যদি কোনো পোস্ট শেয়ার করে এবং সেটা যদি সমন্বয়কদের পছন্দ না হয়, বিশেষ করে তারা তাদেরকে ধরে ডেকে এনে মারধর করে পুলিশের কাছে দিয়ে দিবে এবং মামলা হবে হত্যা মামলা। এই হলো এই তত্ত্বাবধায়ক ইউনূস, ডক্টর ইউনূস সরকারের তত্ত্বাবধায়ক সরকারের সাংবাদিকদের স্বাধীনতা। খুব ভালো স্বাধীনতা ভোগ করছে সাংবাদিকরা। 140 জন সাংবাদিকের বিরুদ্ধে এর আগে বাংলাদেশে কখনো এই রকম হত্যা মামলা দায়ের করা হয় নাই। এবং সরকার বলছে যে যেই মামলা যদি সঠিক না হয়, সুষ্ঠু না হয়, হ্যাঁ, এগুলি তুলে নেওয়া হবে। আজকে 5 মাস হয়ে গেল, আসিফ নজরুল কিন্তু সেই মামলা তুলে নিচ্ছে না। কারণ হচ্ছে আপনার মাথার উপরে যদি একটা তরোয়াল দাঁড় করায় রাখে আর আপনি যদি বলে আপনি সবসময় সত্য কথা বলবেন।